শ্রী চৈতন্যভূমি নবদ্বীপ ধাম তীর্থ পর্যটন নগরী হিসেবে পরিচিত হলেও একটা সময় এই শহরের বাণিজ্যিক পরিচিত ছিল যথেষ্ট। নানা প্রতিকূল পরিস্থিতিতে বর্তমানে বেশ কিছু শিল্প প্রায় বিলুপ্ত হলেও বাণিজ্যের ক্ষেত্রে বস্ত্রশিল্প এখনও কিছুটা হলেও মাথা তুলে দাঁড়িয়ে আছে। সম্প্রতি তার প্রমাণ পাওয়া গেল নবদ্বীপে অনুষ্ঠিত একটি বাণিজ্যিক মেলার মাধ্যমে, যেখানে নবদ্বীপ ও বিভিন্ন জেলার ব্যবসায়ীদের কাছে তুলে ধরা হলো এই শহরের বস্ত্র বাণিজ্যের ইতিবাচক দিকটি। নবদ্বীপ শহরের অন্যতম বিশিষ্ট বস্ত্র বাণিজ্যিক প্রতিষ্ঠান মায়ের আশীর্বাদ ও দীপ্তি ড্রেসেসের উদ্যোগে আয়োজন করা হয় দ্বিতীয় গারমেন্টস এক্সপো দু হাজার চব্বিশ বা বস্ত্র বাণিজ্য মেলা। পনেরো ও ষোলোই জুলাই নবদ্বীপ তাঁতকাপড় হাটে আয়োজিত এই এক্সপোতে রাজ্য দেশের প্রায় পঞ্চাশটি বস্ত্র উৎপাদক প্রতিষ্ঠান যোগ দেয়। মূলত আসন্ন দুর্গাপুজো ও শীতের মরশুমে প্রয়োজনীয় বস্ত্রের চাহিদার কথা মাথায় রেখে নানাবিধ বস্ত্রের সম্ভার নিয়ে হাজির হন তারা। নবদ্বীপের ইতিহাসে এই প্রথম এই ধরনের এক্সপো অনুষ্ঠিত হলো বলে জানান আয়োজক প্রতিষ্ঠানের দুই কর্ণধার রাজা ও সুব্রত সাহা। দুদিনের এই গার্মেন্টস এক্সপো বাণিজ্যিকভাবে সফল বলেও জানান তারা। যে এক্সপোটা হচ্ছে এটা কি উপলক্ষে এবং কিসের?
প্রথমেই বলি, মায়ের আশীর্বাদ ও দীপ্তি ড্রেসেস এর পক্ষ থেকে আমরা এটা একটা পুজোর যে ব্যবসা হয় তার তো অনেক রকম ধরন হয়, তা এটা একটা এক্সপোর মাধ্যমে যেখানে আমাদের সারা ভারতবর্ষে যত বড় বড় ব্র্যান্ড আছে, শাড়ির আছে, রেডিমেডের আছে, হোশিয়ারি কোম্পানি ডলারের আছে, একটা ব্রা কোম্পানি আছে দিল্লির ব্রা বয়টনি, তা এরা একটা প্রত্যেকে তার নিজস্ব স্টল এখানে বসিয়েছে, যেই স্টলে তাদের পুজোর যে কালেকশন, সেই কালেকশানের সমস্ত কিছু নিয়ে এখানে বসেছে। আমরা আমাদের অঞ্চলের মোটামুটি পঞ্চাশ কিলোমিটার অ্যারাউন্ডের যত কাস্টমার আছে চেষ্টা করেছি তাদের কাছে আমাদের ক্ষুদ্র যে প্রয়াস এটা পৌঁছে দেওয়া, যে আসুক লোকে দেখুক যে ব্যবসা তো অনেক রকমভাবেই হয়, তো এটা একটা ব্যবসার আলাদা ধরন, যেটা আমাদের মনে হয় আমার নবদ্বীপ তথা নদিয়া ডিস্ট্রিক্টে এরকম ধরনের এক্সপো হয়তো গড়ে ওঠা সম্ভব হয়নি। তা আমাদের যত আমাদের মহাজন আছে তাদের সাপোর্ট এবং আমাদের নবদ্বীপবাসীর একটা ভালো সাপোর্ট, আমাদের একটা ভালো টিম, পুরো মায়ের আশীর্বাদ ও দীপ্তি রেসের একটা ভালো টিম কাজ করে, তার জন্য আমরা আজকে এই জায়গাটা একটা উপস্থাপনা করতে পেরেছি। নমস্কার।
আপনার নাম?
সুব্রত সাহা এবং আমার দাদার নাম রাজা সাহা, আমাদের ফার্মের নাম মায়ের আশীর্বাদ ও দীপ্তি রেসেস।